সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা গণিত অলিম্পিয়াড প্রাইমারি লেভেলের দুইটি জ্যামিতি বিষয়ের সমস্যার সমাধান করব। আমরা বোর্ডে দুইটি সমস্যা দেখতে পাচ্ছি। প্রথমে এক নম্বর সমস্যা, আমরা এক্স এর মান বের করতে হবে। এখানে দুইটি সমান্তরাল সরল রেখা আছে, এখানে একটা কোণ তৈরি হয়েছে ABC কোণ, ABC কোণের মান নির্ণয় করতে হবে। এখানে একটি কোণ দেওয়া আছে 35 ডিগ্রি, এখানে 40 ডিগ্রি। তো আমরা এই কোণটা এক্স কোণের মান নির্ণয় করতে হবে। আমরা চিন্তা করি কিভাবে এই সমস্যাটি সমাধান করা যায়। অনেকভাবে সমাধান করা যায়। আমরা এডিশনাল কিছু অঙ্কন করি, যদি অঙ্কন করে আমরা সহজে সমাধান করতে পারি। আবার বিভিন্নভাবে অঙ্কন করা যায়। আমি যদি এখান থেকে একটি রেখা টানি, লম্ব আঁকি, তাহলে এখানে 90 ডিগ্রি, এখানে 90 ডিগ্রি হবে। এই কোণটার মান পাবো, এখান থেকে 180 থেকে বিয়োগ করে এটা পাবো, এটা 180 থেকে এটা বিয়োগ করে পাবো। তারপর কি করব, এই তিনটে চারটে কোণ যোগ করে এক পঞ্চভুজ, অর্থাৎ পঞ্চভুজের কোণের সমষ্টি থেকে বিয়োগ করলে আমরা এক্স এর মানটা পাবো। আরো একটা ভাবে করা যায়, আমি যদি এখানে সমান্তরাল আরেকটি রেখা অঙ্কন করি, যে রেখাটা এই রেখার সমান্তরাল, সেক্ষেত্রে আমি এই কোণটা যেহেতু 35 ডিগ্রি, এই কোণ অবশ্যই 35 ডিগ্রি হবে, কারণ এরা পরস্পর সমান্তরাল, এ বি তাদের ছেদক, অর্থাৎ একান্তর কোণ সমান। এক্ষেত্রে একান্তর কোণ যেহেতু সমান, আমি এখানে 35 ডিগ্রি পেয়েছিলাম, এখানে অবশ্যই 35 ডিগ্রি পাবো, অর্থাৎ একান্তর কোণ সমান। একইভাবে এটা যেহেতু 40 ডিগ্রি, এই কোণটাও 40 ডিগ্রি হবে। এক্স অর্থাৎ দুই ভাগে ভাগ হয়েছে, দুটো অংশ ভাগ হয়েছে, দুটো অংশের যোগফলই হবে এক্স এর ভ্যালু। তাহলে আমরা এটাও একান্তর কোণ, যেহেতু এই রেখা এবং এই রেখা সমান্তরাল এবং বিসি ছেদক, অর্থাৎ এই কোণটা এবং এই কোণটা পরস্পর একান্তর কোণ, সেই হিসেবে আমরা এই কোণটাকে মান পাবো 40 ডিগ্রি। তাহলে এক্স এর ভ্যালু হবে এক্স সমান 35 degree plus 40 degree equal to 75 degree. আমরা সহজে এভাবে সমস্যার সমাধান করতে পারবো। তো আশা করি আমরা বুঝতে পেরেছি। আবার অন্যভাবেও করতে পারতাম, যাই হোক আমরা চিন্তা করবো যে কোনভাবে করলে আমার সমস্যার সহজে সমাধান করা যায়। আমরা দুই নম্বর সমস্যার ক্ষেত্রে আসি। এখানে সমান্তরাল রেখা দেওয়া আছে, অর্থাৎ সামান্তরিক তৈরি হয়েছে, যেখানে কোণগুলোর মান দেওয়া আছে এক্স এবং ওয়াই এর সহগ আকারে, এক্স এবং ওয়াই এর যোগফল আকারে বা বিয়োগফল আকারে দেওয়া আছে। তো আমাকে এক্স এবং ওয়াই এর ভ্যালু বের করতে হবে। এক্স ইকুয়াল টু কত এবং ওয়াই ইকুয়াল টু কত।
তো আমরা একটু চিন্তা করি, যেহেতু এই বাহু এবং এই বাহু সমান্তরাল, আমি নাম দিই A B C D E F G H P Q R W। তো আমার যে কোণগুলো দেওয়া আছে, এই কোণগুলোর ক্ষেত্রে আমরা চিন্তা করব এই কোণটার মান এবং এই কোণটার মান একই কিনা। যেহেতু এবি এবং সিডি পরস্পর সমান্তরাল এবং ইএফ তাদের ছেদক, অতএব APF কোণ ইকুয়াল টু CQP কোণ, অর্থাৎ এরা পরস্পর অনুরূপ কোণ। আমরা জানি অনুরূপ কোণ সমান, তাহলে আমরা 3x plus Y, এই কোণটার মান 3x plus Y পেলাম। আবার চিন্তা করি, এই বাহুটা এই বাহু এবং এই বাহু সমান্তরাল, অর্থাৎ ইএফ সমান্তরাল জিএইচ এবং সিডি তাদের ছেদক, সেক্ষেত্রে আমরা CQP কোণ, অর্থাৎ এই কোণটা ইকুয়াল টু CRH কোণ, অর্থাৎ এই কোণের সমান পাবো কিনা, অর্থাৎ এখানে পাবো 3x plus Y। তো আমরা এই দুটো কোণের সমষ্টি আমরা পেতে পারি 3x plus y plus 2x minus y equal to 180 degree, যেহেতু এটা একটা সরল কোণ। এখান দিয়ে আমি যোগ করার ক্ষেত্রে আমার y এর ভ্যালুটা কেটে যায়, y এর ভ্যালুটা কেটে যাওয়ার ফলে আমার 3 5x আর 2x অর্থাৎ 5x আসে, 5x equal to 180 degree বা x equal to 180 degree by 5, 3 5 15, 3 3 5 15, 16 17, 3 5 6 30, অর্থাৎ 36 ডিগ্রি। আমি x এর ভ্যালু পেলাম 36 ডিগ্রি।